সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে জান্নাতে যেতে অস্বীকার করবে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, আরে আবা আবার কি হবে অস্বীকার, আমি জান্নাতে যাব না, জান্নাতে আমি যাব না, আমি জান্নাত চাই না। কে বলবে? মুরতাদ বলতে পারে, নাস্তিক বলতে পারে, হ্যাঁ, বিধর্মী বলতে পারে, পরকালে অবিশ্বাসী বলতে পারে, কিন্তু একজন মুসলিম সে কি করে বলবে যে আবা অস্বীকার, আমি যাব না? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে অস্বীকার করবে। কিলা মান আবা, সাহাবীরা বলেন মান আবা ইয়া রাসূলুল্লাহ, কি আবার অস্বীকার করবে, এরকম বেকুব কি আছে, নির্বোধ? কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে মানলো সে জান্নাতে যাবে। অমান আসানি, যে আমার নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, অন্যের কথার ভিত্তিতে রসুলের কথাকে অমান্য করলো, ছেড়ে দিল, অস্বীকার করলো মানতে, সংকীর্ণতা বোধ করলো, সংকোচ বোধ করলো যে না না এটা আমাদের তরিকাতে নেই, এইভাবে ছেড়ে দিল, ফাকাদ আবাসে জান্নাতে যেতে অস্বীকার করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হক কথা বুঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল কোরআন এবং হাদিস মেনে চলার যেন তৌফিক দান করেন, সাহাবায়ে কেরামের তরিকায় যেন চলার তৌফিক দান করেন।